সদ্যই হয়ে গেল তৃতীয় নৃত্য প্রতিভা অন্বেষণ 2024। শাস্ত্রীয় নৃত্যের পাশাপাশি রবীন্দ্র নৃত্য স্থান পেয়েছে এই প্রতিযোগিতায়। সকাল থেকে দূর দূরান্ত থেকে প্রতিযোগীরা এসেছেন। বিচারকের আসনে এদিন ছিলেন নৃত্যগুরু কুশল ভট্টাচার্য, শিবনারায়ণ ব্যানার্জি, অনিন্দ্য রায়।
শুভাশিস, ডমরু নিনাদের আমি ভাইস প্রেসিডেন্ট। আমাদের এই কম্পিটিশান, আমাদের টোটাল তিনটে কম্পিটিশান হয়। তার মধ্যে একটি হচ্ছে প্রতিভা উৎকর্ষ সমারোহ, যেটা বিগত 7 বছর ধরে আমরা চালাচ্ছি। তারপরেই 3 বছর আগে আমরা একটা প্ল্যান করলাম যে প্রতিভা উৎকর্ষ সমারোহে যেরকম অন্যান্য বিভিন্ন নৃত্যশৈলীকে আমরা জায়গা দিয়েছি, শুধুমাত্র শাস্ত্রীয় নৃত্যের জন্য একটা কম্পিটিশন করা হোক। এবং পরবর্তীতে আমরা নৃত্য প্রতিভা অন্বেষণের কথা ভাবি এবং আমরা শুরু করি। 2022 সালে আমাদের প্রথম নৃত্য প্রতিভা অন্বেষণ হয় এবং তখন শুধুমাত্র শাস্ত্রীয় নৃত্যের ওপরই কিন্তু নৃত্য প্রতিভা অন্বেষণ হতো। আমরা কিন্তু তখনও প্রচুর সাড়া পেয়েছি, যারা শুধুমাত্র শাস্ত্রীয় নৃত্যের শিল্পী তারা যাতে আমাদের কাছে এসে আমাদের এই মঞ্চটাকে তারা ব্যবহার করতে পারে। এবং পরবর্তীতে আমরা নৃত্য প্রতিভা অন্বেষণে শাস্ত্রীয় নৃত্যের পাশাপাশি রবীন্দ্র নৃত্যকে জায়গা দিলাম, কারণ আমাদের বাঙালির স্মরণে এবং মননে রবীন্দ্র নৃত্যের একটা বিশাল বড় ভূমিকা আছে। সুতরাং সেই ভূমিকাটার কথা মাথায় রেখেই আমরা রবীন্দ্র নৃত্যকেও জায়গা করে দিয়েছি এই নৃত্য প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতায়। এবার আমাদের যে টোটাল কনসেপ্টে আমরা কোনোভাবে নিউজ পেপার বা কোথাও কিন্তু আমাদের অ্যাডভার্টাইজমেন্ট হয় না, আমাদের সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট হয় আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিশেষত ফেসবুকের মাধ্যমে। এবং যারা যারা ফেসবুকের বিভিন্ন জায়গায় এই নোটিফিকেশানগুলো দেখেন ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং বিভিন্নভাবে তারা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে এই কম্পিটিশানগুলোর ব্যাপারে কিন্তু এনরোলমেন্ট করেন। আমাদের আরও একটি কম্পিটিশান আছে, যেটা হচ্ছে কম্পিটিশান বলবো না, এটা স্কলারশিপ, স্মৃতিরঞ্জন সেন শর্মা এবং নমিতা সেন শর্মা দাশগুপ্ত মেমোরিয়াল স্কলারশিপ। সেই স্কলারশিপটাও কিন্তু আমাদের শাস্ত্রীয় নৃত্য এবং রবীন্দ্র নৃত্যের ওপরই আমরা প্রদান করে থাকি। তো এই তিনটে প্রতিভা উৎকর্ষ সমারোহ, নৃত্য প্রতিভা অন্বেষণ এবং আমাদের যে স্কলারশিপ প্রোগ্রাম, এই তিন ধরনের যে আমাদের মঞ্চ আমরা আগামী প্রজন্মের শিল্পীদেরকে সামনে তুলে ধরেছি, সেটা কিন্তু মূলত আমাদের প্রচার আমরা যেটা করে থাকি সেটা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং এখানে কিন্তু আমরা প্রতিবার অগণিত মানুষের কিন্তু সাড়া পাই। হ্যাঁ, কিছু মানুষকে আমরা পাই না, যারা ধরুন একটু প্রান্তিক জায়গাতে থাকে, তাদের কাছ থেকে আমরা সেই রকম সাড়া পাই না, কিন্তু আপামর পশ্চিমবঙ্গ থেকে কিন্তু একটা বেশ বড়সড় মাত্রায় একাডেমিগুলো তাদের স্টুডেন্টকে পাঠান। আজকে আমাদের টোটাল কম্পিটিটর 110 জন।
এবং এখানে আমরা দেখেছি বরাবরই, কারণ আমাদের এখানে যে জাজমেন্টের মান এতটা উন্নত মানের, সেই কারণে প্রতিটি অর্গানাইজেশন যারা যারা তাদের স্টুডেন্টকে এখানে পাঠান, তাদের একাডেমির বেস্ট স্টুডেন্টকে এখানে পাঠান। এবং আমরা দেখেছি এই কারণে আমাদের এখানে কম্পিটিশন প্রচণ্ড টাফ হয় প্রতি বছর। আমরা এত ভালো ভালো ক্যান্ডিডেটদের প্রতি বছর দেখি যে কাকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করব, কাকে এখান থেকে মানে কার নাম্বার কোথা থেকে কাটবো, এটা করতে গিয়ে আমাদের জাজেসরা হিমশিম খায়। এবং সেটা একমাত্র সম্ভব হয় এই ছাত্রছাত্রীদের জন্য, কারণ এরা এত ভালো শিখছে এবং এদের গুরুরা এত ভালো এদের ট্রেনিং দিচ্ছে, যার জন্য আমরা যখন কম্পিটিশন অর্গানাইজ করি আমাদের তখন একটা চ্যালেঞ্জ আমরাও ফেস করি যে এই যে ভালো গুণী শিল্পীদেরকে আমরা দেখতে পাচ্ছি, এক ঝাঁক গুণী শিল্পী, এদেরকে আমরা কিভাবে মঞ্চ প্রদান করব, কিভাবে তাদেরকে সকলের সামনে নিয়ে যেতে পারবো। এই উদ্যোগেই কিন্তু কম্পিটিশনের পরে আমরা ফেস্টিভ্যাল শুরু করি। আমাদের Indian classical dance and music festival, Baishakhi Nritya Mahotsav, Rathyatra Nritya Mahotsav এবং স্মরণে রবীন্দ্রনাথ, এই চারটি ফেস্টিভ্যাল বরাবর ধরে চলছে শুধুমাত্র এই আগামী প্রজন্মের শিল্পীদের জায়গা করে দেওয়ার কথা ভেবে। এবং আগামী দিনে আমরা নৃত্যকথায় ভানুসিংহ বলে একটি আমরা ফেস্টিভ্যালের কথা ভাবনা চিন্তা করেছি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্যের ওপর বেস করে যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলোর সোলো প্রেজেন্টেশন, তাদের একক উপস্থাপনা, সেই চরিত্রগুলো একটি স্টেজে তার একক উপস্থাপনায় কিভাবে ফুটিয়ে তুলতে পারবেন, এটাও আগামী প্রজন্মের জন্য, শিল্পীদের জন্য খুব চ্যালেঞ্জিং একটা উদ্যোগ, যেখানে তারা একটা চ্যালেঞ্জ ফেস করবে কিভাবে নৃত্যনাট্যের সেই একটি চরিত্রকে স্টেজে তারা শুধুমাত্র একা কিভাবে উপস্থাপনা করবেন, সেটা তাদের কাছে চ্যালেঞ্জ। তো এই রকম চ্যালেঞ্জ আমরা তাদের দিকে ছুড়ে দিচ্ছি এবং এর মাধ্যমে আমরা কিন্তু প্রচুর ভালো ভালো শিল্পীকে আমাদের মাঝখানে পাচ্ছি এবং আগামী দিনে তাদেরকে আরও বড় মঞ্চ করে দেওয়ার আমরা চেষ্টা করছি। আশা করি আমরা সবাই পেরে উঠব।
সোমা দাশগুপ্ত বলছি। ডমরু নিনাদের আজকের যে কাজ চলছে আমাদের তৃতীয় নৃত্য প্রতিভা অন্বেষণ। এই তৃতীয় নৃত্য প্রতিভা অন্বেষণ আজকে একদিনে তৈরি হয়নি, প্রথমত তৃতীয়। আর কাজটা আমরা শুরু করেছিলাম ডমরু নিনাদকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছিলাম 2018 সালে। 2018 সাল থেকে আমরা 17-18 সাল থেকে আমরা শুরু করেছি এবং আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে এগোতে আরম্ভ করেছি। প্রথম প্রথম মনে হতো যে কিভাবে করব কিভাবে করব, কিন্তু পরবর্তীতে আমরা চিন্তা করে দেখলাম যে আমাদের প্রথম এবং প্রধান কাজটাই হলো ডমরু নিনাদের মাধ্যমে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স ফর্ম এবং রবীন্দ্র নৃত্যকে যাতে সঠিক প্রচার প্রসার হয় এবং বাচ্চারা যাতে সঠিকভাবে জানতে পারে যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স কি, তার বিভিন্ন ভাগ কি, প্রতিটা ডান্সের কি মর্ম, কিভাবে তাকে প্রয়োগ করতে হয়, সমস্ত কিছু তার সঙ্গে যোগাটাও থাকে। যার ফলে আজকালকার বাচ্চারা অনেক বেশি শাস্ত্রীয় নৃত্যের প্রতি অনুরাগী কম হয়, কারণ ওখানে পরিশ্রমটা বেশি। কিন্তু গ্রামার না শিখলে আমি যে অন্য কিছু করতে পারবো না, সেটা হয়তো আমাদের নিজেদের এবং আমরাও অভিভাবক অভিভাবিকা, আমাদেরও সন্তানাদি বা আপনাদের মতো মানুষদের কাছ থেকে আমরা চাই যে আপনারাও ছেলে মেয়েদেরকে বলুন যে গ্রামার না শিখলে পরে অন্য কিছু শেখা যায় না। আজকে আমাদের এই তৃতীয় নৃত্য প্রতিভা অন্বেষণে জাজমেন্ট দিতে এসছেন সর্বভারতীয় স্তরের সমস্ত এক্সপোনেন্টরা। আছেন ওড়িশি এক্সপোনেন্ট শ্রী শিবনারায়ণ ব্যানার্জি মহাশয়, আছেন কথক এক্সপোনেন্ট শ্রী কুশল ভট্টাচার্য মহাশয় এবং আছেন ভরতনাট্যমের শ্রী অনিন্দ্য রায় মহাশয়। এই তিনজনের বিচারকের আসনে তাদেরকে পেয়ে আমরা খুব সমৃদ্ধ হয়েছি। আর আজকে আমাদের মোট 105 থেকে 7 জন পার্টিসিপেট করেছেন এই নৃত্য প্রতিভা অন্বেষণে। প্রাইজ আমরা প্রত্যেকটা ডান্স ফর্ম থেকে প্রাইজ দিয়ে থাকি। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তো চিরাচরিত হয়ে আসে। সেখানে যদি ধরুন দুজন ফার্স্ট হয় কি পাঁচজন ফার্স্ট হয়, আমরা পাঁচজনকেই কিন্তু সমানভাবে, পাঁচজনই ধরুন একই নম্বর পেল, সেক্ষেত্রে পাঁচজনকেই আমরা কিন্তু সমান চোখে সমানভাবে দেখে সমান প্রাইজ দিয়ে ভূষিত করে থাকি। এছাড়া আমাদের প্রত্যেকটা কম্পিটিশন থেকে যারা ধরুন বেস্ট অফ the best হয়, তাদেরকে নিয়ে আমাদের বিভিন্ন ন্যাশনাল যে ডান্স প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে পার্টিসিপেট করতে বলি। তারা পার্টিসিপেট করেন, বিভিন্ন প্রান্তর থেকে এসে তারা পার্টিসিপেট করেন। তো এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। এবার সব থেকে বড় আরো পাওয়া হবে অভিভাবক অভিভাবিকারা যদি ছেলে মেয়েদেরকে একটু ব্যাকআপ দেন, তাহলে ওরা অনেক দূর এগিয়ে যেতে পারে।
হ্যাঁ, এবার ঝোঁক চলে যাচ্ছে, সেটার জন্য তো দায়বদ্ধতা আমাদেরও অনেকটা। যেমন আমরা যারা নৃত্য শিক্ষক, যারা আমাদের সিনিয়র গুরুস্থানীয় মানুষ, আচার্য তারা, এবং সর্বোপরি অভিভাবক, কারণ আমাদের হাতে সবটা নেই। আমরা সঠিক শিক্ষা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার যথোপযুক্ত চেষ্টা করছি, কিন্তু গার্জেনদেরও বুঝতে হবে যে যে টিচারের কাছে, যে গুরুর কাছে তাদের ছেলে মেয়েদের দিয়েছে, তাদের কথাটাই শুনে যেতে হবে। গুরু শিষ্য পরম্পরা যেটা বলে, তারা যখন ভালো বুঝবে তখন তারা তাদের ছাত্রছাত্রীকে এগিয়ে নিয়ে যাবে। যদি বলছে যে না, এটা তার জন্য সঠিক রাস্তা নয়, সেখানে যেতে দেবে না। এবার সেই জায়গাটা, সেই আদেশটা যাতে ছেলেমেয়েরাও মান্য করে, সেই জায়গাটা অভিভাবককেও সেই ভূমিকাটা অর্জন করতে হবে। এখন অনেক অভিভাবকদের দেখি যে তারা এইসব বিভিন্ন ওয়েস্টার্ন বা অন্যান্য নাচের প্রতি আগ্রহ, এবং তারা পার্সোনালি রিকোয়েস্ট করে আপনারা একটু এই নাচের জন্য তৈরি করে দিন, ওখানে আমি যেতে চাইছি আমার ছেলে মেয়েকে নিয়ে, আপনি অনুমতি দিয়ে দিন। সেখানে আমরা কিন্তু সত্যি কথা বলতে মুখের ওপর সবসময় না করতে পারি না, না করি কোথাও কোথাও কিন্তু মানে দাঁতে দাঁত চিপে হজম করতে হয়, ঠিক আছে যাক। কিন্তু এই যে যাক কথাটা বলছি, হয়তো আমরা অনেক কষ্ট থেকে বলছি যে এত বছর শেখার পর সে ওইদিকে চলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি সেই ছেলেটি বা সেই মেয়েটি যখন অন্যদিকে যাচ্ছে, সে কিন্তু সাময়িক একটা চাকচিক্যের মধ্যে তার ভালো লাগা তৈরি হচ্ছে, কিন্তু পরে আলটিমেটলি বুঝছে যে না, এই জায়গাটা মানে এই যে শাস্ত্রীয় নৃত্যের শেখা বা রুট, এটাকে তারা মিস করবে, এবং পরে যখন তারা আবার ফিরে আসতে চাইছে অনেকটা লেট হয়ে যাচ্ছে। কারণ শেখার বয়স নেই, এটা খুব সত্যি কথা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শেখার বয়স আছে। মানে ধরুন কোনো একটি বাচ্চা 10 বছর নাচ শিখলো, শাস্ত্রীয় নৃত্য শিখে সে 5-7 বছর সেখান থেকে পুরো বিরতি নিয়ে অন্যদিকে চলে গেল, অন্য নাচ। পরে সে বুঝতে পারলো যে না, সেটা তার উপযুক্ত জায়গা না, সে আবার ফিরে এলো। এই যে 5 বছর 7 বছর গ্যাপ হলো না, তাকে আবার জিরো থেকে ফিরে আসতে শুরু করতে হবে, যার জন্য এটাকে বলা হয় ফাইন আর্ট। তো এইটাকে নিয়ে কাজ করাটা কিন্তু একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার, এবং আমরা তো খুব আনন্দের সঙ্গে কাজ করছি। আমাদের কোনোদিন ওই মোহটা টানেনি, তার কারণ আমাদের গুরু সে জায়গায় আমাদের নিয়ে যেতে, মানে আমাদের আগ্রহটা ছিল না, এবং আমাদের বাবা মাও সেই আগ্রহেতে কিন্তু প্যাম্পার করেনি যে না তোমরা যাও, তোমরা তোমাদের গুরু যেটা বলছে সেটা শোনো। তো আমার মনে হয় আমরা সেই জায়গাটা ফিরে পাচ্ছি, কারণ এই যে অনুষ্ঠান আপনারা দেখছেন, এই যে প্রতিযোগিতা, সেখানে এত এত শাস্ত্রীয় নৃত্যের আমরা দেখতে পাচ্ছি, ভরতনাট্যম, ওড়িশি, কাথক, তো বাচ্চা বাচ্চা তো সবাই, সব 12, 13, 14, 15 এরকম বয়স। তাদের বাবা মারা তো এখানেই নিয়ে আসছে, তারা তো ওখানে নিয়ে যাচ্ছে না। তাই সব কিছুরই ভালো দিক খারাপ দিক আছে, তবে ভালো দিকটা যাতে আরও বেশি ভালো হয়, সেটা যাতে হয়, সেটা আমাদের সকলের উদ্যোগ নিতে হবে, শুধু আমরা নিলে হবে না, আপনাদের সকলের উদ্যোগ নিতে হবে, এই আশা রাখি।
শিবনারায়ণ, ওডিসি ডান্সার। ডমরু নিনাদ এত সুন্দরভাবে প্রতি বছরে অর্গানাইজ করে থাকে, শুধু স্কলারশিপ না, আরও অন্যান্য এদের কর্মকাণ্ড আছে। আপনারা সবাই জানেন যেমন নতুন প্রজন্মকে চান্স দেওয়া হয়, প্ল্যাটফর্ম দেওয়া হয় পারফর্ম করার জন্য, তেমনি তাদের প্রতিভাকে চয়ন করা হয়, তাদেরকে স্কলারশিপ দেওয়া হয়। তো এটা বিশেষ একটা অর্গানাইজেশন যেটা এত সিস্টেমেটাইজ করে এত সুন্দরভাবে প্রতি বছর বছর পর বছর অর্গানাইজ করে চলেছে।
আজকের এখানে এসে ভালো লাগছে বলতে এত প্রতিভার মাঝখানে দাঁড়িয়ে যে মহাসমুদ্র, মোর দ্যান 100 এখানে পার্টিসিপেন্ট আছে, আর ভ্যারাইটি অফ ক্লাসিক্যাল ফর্মস, তার সাথে সাথে রবীন্দ্র নৃত্য আছে। তো দেখে চলেছি আর একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করছে, এত ভালো কম্পিটিটার্স, সেখানে জাজমেন্ট করা খুব টাফ হয়ে পড়ে। তবে আগেও একজন বলছিল, আর সবাই বলছে যে শাস্ত্রীয় নৃত্যের একটা ধাক্কার মধ্যে আছে রিয়েলিটি শো এর জন্য, যেটা আপনিও বলছিলেন। তো সেই হিসেবে আমি বলবো সব কিছুই থাকবে, কারণ শাস্ত্রীয় নৃত্য অনেক কঠিন বাধা ধাক্কা পেয়ে এগিয়ে চলেছে। নদী যেমন পাহাড় থেকে সমতলে আসে, তখন অনেক জার্নি করতে হয়। তো কখনো সমুদ্র নদীর পর্বতের ওপর থেকে ঝাঁপিয়ে পড়ছে, তখন জলপ্রপাত হচ্ছে, তখন ডানে বাঁকছে, কখনো বাঁয়ে বাঁকছে, কখনো কত নুড়িকে ভেঙে গুঁড়িয়ে ধুলো করে তারপরে এগিয়ে আসে সমতলে আর সমুদ্রে মিশে। তো শাস্ত্রীয় নৃত্যের ধারাটাও খুব একটা সহজ নয়, কোনোদিনই ছিল না। যখন দেবদাসী ফর্ম হিসাবে মন্দিরে হতো তখনও অনেক কষ্ট পেয়েছে, মন্দির থেকে বার করে নিয়ে আসা হয়েছে, সেটা সম্রাটদের বা অন্য পিরিয়ডে, ব্রিটিশ পিরিয়ডেও অনেক প্রবলেম হয়েছে। এখন বর্তমানে রিয়েলিটি শো আমরা নিজেরাই নিজেদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছি। তবে বিভিন্ন রকম আর্ট ফর্ম তো welcome আমরা করেছি, কারণ ফোক ফর্মগুলো তো আমাদের ভ্যালু রাখে, অন্যান্য দেশের ফর্মসগুলো সেগুলোরও একটা ভ্যালু রাখে, আমাদের দেশের ফর্ম কেন? কিন্তু আমরা আমাদের যে ঐতিহ্যকে বহন করে চলেছে, যে গুরু দায়িত্ব আমাদের ওপরে আছে, যে দায়িত্ব রবীন্দ্রনাথ এগিয়ে নিয়ে চলেছে, দায়িত্ব বহন করে চলেছে, সেটা তো সাধুবাদ আছেই। আপনারা জানবেন, আর সেই পরিশ্রম সর্বদাই চলবে, সেই আমাদের পথ চলা কোনোদিনই থামবে না, আমাদের পরবর্তী প্রজন্ম এবং চলতেই থাকবে। এটাই ভালো লাগা।